আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb and the new video. আমার অনেক ভাইরা আমাকে ফেসবুকে ইনবক্সে মেসেজ করেন বা বিভিন্ন ভিডিও কমেন্ট করেন যে ভাই ইউরোপে যাওয়ার মতো আমার কোনো টাকা নাই, অত টাকা নাই। কারণ নর্মালি আমরা ইউরোপের দেশগুলোতে যেতে আমাদের মিনিমাম খরচ হয় নন সেনজেন দেশগুলোতে সাত থেকে দশ লক্ষ টাকা, আর সেনজেন কান্ট্রি যেগুলো এগুলোতে যেতে আমাদের মিনিমাম খরচ হয় দশ থেকে পনেরো কি বিশ লাখ টাকা পর্যন্ত চলে যায়। এখন কথা হচ্ছে অনেকের তো এত পরিমাণ টাকা নাই, অনেকে চায় মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারি, কম টাকায় যেতে পারি, এরকম টাইপের একটা দেশে যেতে পারলেই হবে, হোক সেটা ইউরোপ, হোক সেটা মিডল ইস্ট, হোক সেটা কোনো একটা মহাদেশের কোনো একটা দেশ। তো আজকেই এমন একটা দেশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি যে দেশে চাইলে আপনি কম টাকায় যেতে পারবেন খুবই সহজে, এমনকি স্কিল্ড নন স্কিল্ড কাজ জানা থাকুক বা কোনো কাজ না জানা থাকুক আপনি চাইলেই যেতে পারবেন, এবং কি অত পরিমাণ কোনো খরচও নাই, এবং কি যদিও খরচ থাকে সেটা আপনি ভালো একটা অ্যামাউন্টের মাধ্যমে আপনি একটা সময়ের মধ্যে আপনি ওই টাকাটা তুলে ফেলতে পারবেন। তো আজকে এই টপিক্সটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। সো আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে দেশটি নিয়ে আলোচনা করবো আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমিও আগে চিনতাম না বা জানতাম না, কিন্তু আপনাদের ওই কমেন্ট বা ওই রিকোয়েস্টগুলো পাওয়ার পর থেকে আমার কাছেও জানতে ইচ্ছা হলো যে কোন দেশে এরকম বর্তমানে মিডল ইস্ট আমরা যে দেশগুলোতে চিনি বর্তমানে সৌদি আরব বা Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Oman, এই দেশগুলো আমরা মিডল ইস্ট নামে চিনি, এবং এই দেশগুলোতে বর্তমানে ভালো ভালো অবস্থানে অনেক মানুষ আছে যারা নাকি বর্তমানে পনেরো বছর, বিশ বছর, দশ বছর আগে গেছেন, তারাই ভালো অবস্থানে আছেন। আর যারা নাকি রিসেন্টলি যাচ্ছেন তারা কি অবস্থা আছে সেটা আমরা ভালো করে জানি মিডল ইস্টের অবস্থা। তো সেইখান থেকে আবার ওই দেশগুলোতে আমাদের আত্মীয় স্বজন বা পরিজন কাছের মানুষ তারাই থাকে আর কি, গেলে সুযোগ সুবিধা যাবতীয় সব কিছু এটা তো আমরা সবাই জানি এরকম টাইপের। তো এখন কথা হচ্ছে আমরা কি নতুন একটা দেশ, সেটা হচ্ছে ফিজি। নতুন দেশ না, অনেক আগে থেকে দেশ, বাট আমরা নতুন করে চিনি। দেশের নামই হচ্ছে ফিজি। কখনো নাম শুনেছেন? আমিও শুনি নাই, কিন্তু রিসেন্টলি ঘাটাঘাটি করার পরে জানতে পারলাম একটা দেশের নাম ফিজি। সেটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যে, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের পাশাপাশি সাথেই একটা দ্বীপ রাষ্ট্র, অ্যাজ লাইক মালদ্বীপের মতো, আমাদের সেন্ট মার্টিনের মতো আর কি। সেন্ট মার্টিন তো একটা দ্বীপ, বাট ওটা হলো একটা দেশ আর কি। দেশের নাম হচ্ছে ফিজি। ম্যাপে সার্চ করলে হয়তো পাবেন আর কি। ফিজি খুবই ছোট্ট একটা সুন্দর একটা দেশ। এখন কথা হচ্ছে ওই দেশের নাম কেন আমি বলতেছি, কারণ বর্তমানে মিডল ইস্টে আপনার বিশেষ করে মালয়েশিয়াতে দেখেন কাজের অভাব, সৌদি আরবে দেখেন অত মানে কাজের অভাব, যদিও কাজ অ্যাভেলেবেল আছে কিন্তু অত পরিমাণ সুযোগ সুবিধা নাই, বা ওই পরিমাণ যতটুকু আগে যেরকম ইনকাম ছিল ওই ইনকামটা নাই। তারপর দুবাই তো দুবাই, ওমানও চিন জানি আমরা, সিঙ্গাপুরও ভালো টাকা আছে, কুয়েতেও ভালো টাকা আছে যদি ভালো পজিশনে কাজ হয়, এগুলো আমরা জানি। কেন আমি এগুলোর সাথে তুলনা করতেছি, কারণ আমি এই শুধু পরিস্থিতিটা বলতেছি মিডল ইস্টগুলার, আর ওইখানে আপনি কেন যাবেন, সুযোগ সুবিধাগুলো আমি বলবো। যদি বিস্তারিত আপনি যদি ভিডিওটা দেখেন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আর কি এ টু জেড সব কিছু।
তো এখন ধরেন এই দেশগুলোতে মিনিমাম এখন চাইতে টাকা লাগতেছে মিনিমাম চার লক্ষ টাকা। এই দেশগুলোতে লাগতেছে চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকাও লাগতেছে। আমি শুনতেছি সৌদিতে নাকি ছয় লক্ষ টাকা দিয়েও মানুষ যায়, কুয়েতে সাত লক্ষ টাকা দিয়ে যায়। তাহলে আপনার অ্যাজ লাইক ইউরোপের, আবার ইউরোপের ভিসা যাবার অ্যাভেলেবেল হচ্ছে এরকমটা না, কিন্তু মিডল ইস্টে চাইলে কিন্তু কি আমরা চলে যেতে পারতেছি সব কিছু ঠিকঠাক থাকলে। এইরকমইভাবে মিডল ইস্টের মতোই একটা দেশ, সেটা হচ্ছে ফিজি। কম টাকা চাইলে যেতে পারতেছেন, সেটা অ্যাভারেজ আপনার পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মধ্যে আশা করি হয়ে যাচ্ছে। এও এত টাকা লাগতো না, কিন্তু আমরা মিডল ইস্ট যে দেশগুলো, যেমন মালয়েশিয়াতে আমরা যাচ্ছি তিরিশ হাজার চার চল্লিশ হাজার টাকা টিকিট ভাড়া দিয়ে, সৌদি আরবে যাচ্ছি আমরা বোধহয় এরকমই তিরিশ হাজার টাকা দিয়ে এরকম টাইপের, বা কুয়েতে হয়তো বা একটু বেশি এরকম, মানে অ্যাভারেজ এরকম। বাট ওইখানে আপনার যাওয়া আসা যাওয়া মেবি খরচ আপনার হয়তো বা ফ্লাইট খরচ দেড় লক্ষ টাকার মতো যাবে, আসলে কি ইউরোপের মতো। মানে আমরা যদি অস্ট্রেলিয়াতে যান, যেমন আপনার ফ্লাইট খরচ যাচ্ছে, অস্ট্রেলিয়ার পাশাপাশি ওই দেশে গেলেও আপনার ওইরকমই ফ্লাইট খরচটা ওইরকমই লাগতেছে। ওইখানে আপনার অ্যাভারেজ ইনকাম আপনার মিনিমাম পঞ্চাশ হাজার টাকা মিনিমাম, আমি কমটাই বলছি। অ্যাভারেজ আট ঘন্টা ডিউটি, তারপর হলো দু ঘন্টা আপনার মনে করেন ওভার টাইম আছে, চার ঘন্টা ওভার টাইম আছে, সেটা হলো আপনার উপর ডিপেন্ড করবে এবং কি কোম্পানি কাজের উপর ডিপেন্ড করবে আর কি। তারপর হচ্ছে আপনার যেতে কত টাকা খরচ লাগতেছে, অ্যাভারেজ পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। এত টাকা লাগতো না, কিন্তু লাগতেছে কেন, সেটা হচ্ছে ফ্লাইট খরচের কারণে আর কি। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যে ওখানে কি আমাদের মিডল ইস্টের মতোই কি প্রত্যেক বছর বছর আকামা লাগানো লাগে নাকি না, ওখানের সিস্টেমটা হচ্ছে অ্যাজ লাইক ইউরোপের মতো। যাবেন, যাওয়ার পরে কোম্পানি আপনাকে এই ইউরোপে তো আপনার এই ইয়া হয়, টিআরসি হয়, কিন্তু ওখানে গেলে আপনার টিআরসি সিস্টেম না, ওখানে হলো ভিসা সিস্টেম। আপনি যাবেন, যাওয়ার পরে আপনাকে ই ভিসা এখান থেকে যাবেন আর কি, অ্যাজ লাইক মালয়েশিয়ার মতো ই ভিসা যাবেন, যাওয়ার পরে ওখানে গিয়ে আপনার পাসপোর্টে স্টিকার ভিসা আপনাকে দিয়ে দিবে, দুই বছর তিন বছর যত বছর কন্ট্যাক্ট ইয়ে করবে আর কি। তারপরে বছর পর বছর রিনিউ করায় দিবে আর কি কোম্পানি। এখন কোম্পানি রিনিউ করার ক্ষেত্রে কি আকামা দেওয়া লাগে, এই সরি টাকা দেওয়া লাগে সৌদি আরবের মতো বা মালয়েশিয়ার মতো আকামার টাকা বা ভিসার টাকা পারমিটের টাকা এরকম না। এখন ওখানে আবার থাকা খাওয়া কোম্পানি থাকতেছে, বা থাকা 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 কোম্পানির খাওয়া নিজের, এরকম টাইপের একটা একটা কোম্পানি কোম্পানির সাথে সম্পৃক্ত থাকে থাকা খানা আর কি। আর বিশেষ করে কাজ হয়ে থাকে আপনার মনে করেন মিল ফ্যাক্টরি বা ওই যে গার্মেন্টস, তারপর হলো আপনার মনে করেন কনস্ট্রাকশন, মানে ওরকম অ্যাভেলেবেল না আর কি অত, বাট নর্মালি বিশেষ করে আপনার গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে ভালো বাংলাদেশিদের চাহিদা রয়েছে আর কি। বর্তমানে মোটামুটি ভালো মানুষ আছে ওখানে, মোটামুটি ভালো মানুষ বলতে মনে করেন অত বেশি না, মোটামুটি অত, মানে নতুন করে মানুষ চাইতে শুরু করছে। কারণ ভাই আমিও আমি যদি দেশে থাকতাম ভাই, বা মিডল ইস্ট সম্পর্কে আমরা সবাই জানি বর্তমানে, তো ওইখান থেকে মনে করেন হ্যাসেল ছাড়া, মানে পরিজন নাই, মানে মানে কাছের মানুষ নাই বা আত্মীয় স্বজন নাই, কেউ নাই, হুম কারণ কাছের মানুষ থাকলে মনে মনে হয় একটা প্যারা, আবার থাকলে আবার অনেক হেল্পফুল হয়। তো এক্ষেত্রে যদি আপনি যদি মনে করেন যে না আমি একটু প্যারা মুক্ত থাকতে চাই, নিজের মতো করে থাকলাম, নিজের মতো করে কাজ করলাম, থাকলাম, খাইলাম, কম টাকা ইনকাম করলাম, তো এক্ষেত্রে আমি মনে করি আপনার জন্য বেস্ট হতে পারে ফিজি। কারণ ওখানে আপনার ওখানে মিনিমাম আপনি ওভারটাইম ছাড়া আপনি তো নর্মালি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন, একদম মানে কোনো কাজ জানেন না, বুঝতে পারছেন? ধরেন আমি একটা এই এক্সাম্পল হিসেবে আমি যদি আপনাদেরকে বলি, ধরেন গার্মেন্টস ফ্যাক্টরিতে সুতার কাজ বা এমব্রয়ডারির কাজ, হুম, বা আয়রন করা, হুম, তারপর হলো ইয়াতে গার্মেন্টস আর কি থাকে, সেলাইয়ের কাজ বা এরকম টাইপের, হ্যাঁ, কিচ্ছু জানেন না আপনি, তা শুধু তাদেরকে হেল্পটা করবেন বা কোনো মানে প্যাকেটিং করে দিবেন বা যে কাজটা নর্মালি না জানলেও আমরা করতে পারি এরকম টাইপের কাজগুলো আপনি যদি মানে করেন তাহলে আপনি মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। মানে আসলে ওখানকার এই পনেরোশো ডলার, ওখানকার ডলার তো পনেরোশো ডলার, ওখানে এক ওখানকার এক ডলার বাংলাদেশে আপনার চল্লিশ টাকা, এক হাজার ডলারে চল্লিশ হাজার টাকা, তারপর হলো পাঁচশো পাঁচশো বিশ হাজার টাকা, তাহলে ষাট হাজার টাকা এসে পড়তেছে। তবু আমি এক হাজার পঞ্চাশ হাজার টাকায় ধরলাম আর কি, সব কিছু বাদ দিয়ে তবু আমি পঞ্চাশ হাজার টাকা ধরলাম সর্বনিম্ন এটা। আর যদি আপনি একটু কাজের অভিজ্ঞতা থাকে, আপনার সুতার কাজ জানা থাকে বা এমব্রয়ডারির কাজ জানা থাকে, আপনি যদি আয়রন কাজ জানা থাকে, আয়রন তো অত কাজের জানা নাই বাট তবুও, তারপর আপনার সেলাইয়ের কাজ জানা থাকে, এরকম টাইপের যদি কাজ জানা থাকে তাহলে একটা ধাপে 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 আপনার স্যালারিটা বাড়তে পারে। তারপর আরেকটা হচ্ছে আপনার ওখানে যদি আপনার ভিতরে যদি এরকম ম্যানেজমেন্টের মতো এরকম যদি আপনাকে মনে হয় যে আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন, একটা টিম নিয়ে কাজ করতে পারবেন, এরকম যদি হয় তাহলে ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই মেইন ম্যান কী যেন বলে এটাকে, কন্ট্রাক্ট দেন না কন্ট্রাক্ট দেন না এরকম টাইপের, মানে মেইন যে একটা আর কি টিম লিডারের মতো আর কি, ওই তুলনা ওই দিক থেকেও আপনার জন্য স্যালারিতে আপনার প্লাস পয়েন্ট হবে। এখন আপনি কিন্তু মনে করেন কি নতুন প্রজন্ম হতে পারেন ওই দেশে বাংলাদেশি প্রবাসী হিসাবে। কেন বললাম? কারণ ওইখানে কিন্তু অত বাংলাদেশি অত অ্যাভেলেবেল না, বিশেষ করে ওখানে ইন্ডিয়ানরা বেশি আছে আর কি। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমি কেনই বা যাবো? এখন যদি আপনার মনে হয় যে আমি মিডল ইস্টে যাবো না বা আরব কান্ট্রি যেগুলোতে সেগুলোতে যাবো না, আমি একটা সুন্দর পরিবেশ বা আবার অনেক একটা সুন্দর পরিবেশ, তারপর হলো মনে করেন যে নিরিবিলি জায়গা, হুম, তারপর হলো মানে নিজের মতো করে থাকতে চাই, এরকম টাইপের হয় তাহলে আপনি যেতে পারেন। আবার অনেকে ভাবতে পারেন যে সাথে তো নিউজিল্যান্ড আছে, সাথে তো অস্ট্রেলিয়া আছে, তাহলে ওখান থেকে আমি যেতে পারবো, এরকম টাইপের অনেক এজেন্সি বা অনেক কেউ আপনাকে এরকম লোভ দেখাতে পারে। হ্যাঁ, কিন্তু ওইগুলোতে আপনার মানে ওইগুলো চিন্তা করবেন না যে ওখান থেকে গিয়ে আমি গিয়ে নিতে পারবো। ভাই আপনার চারদিকে পানি, চারিদিকে পানি, দ্বীপরাষ্ট্র। হ্যাঁ, শুধু মনে করেন কি পানি এরকম না যে এনতে এনে ওই এখানে এই পার থেকে ওই পারটা দেখা যায় চলে গেলাম, এরকম না। আপনার কিন্তু এই মানে বিশাল বড় মানে সমুদ্র আর কি, মাঝখানে একটা দ্বীপ এরকম। আবার ভাবতে পারেন আরে দুই পানি যায়, এত নিউজ তো আছে এরকমই। তো মোটামুটি আমার কাছে মনে হলো আপনাদের সাথে এই ফিজি নিয়ে বিস্তারিত একটা আলোচনা করলে আপনাদের জন্য অনেক হেল্প হবে। তো বর্তমান সময়ে আমি মনে করি যদি পাঁচ ছয় লক্ষ টাকার মধ্যে যদি যাওয়া যায় অ্যাভারেজ, আপনি যদি পঞ্চাশ হাজার টাকাও যদি মিনিমাম এরকম ইনকাম করেন তাহলে পাঁচ বারো ষাট, মানে এক বছরে আপনার মানে আপনার পুঁজিটা উঠতেছে, এরপরের থেকে আপনার লাভ আসতে পারে, বা সরি লাভ আসবে, আসতে পারে কি আসবেই। তো যদি আপনি ওখানে গিয়ে একটা মানে ফিউচার করতে পারেন বা নতুন বাংলাদেশ হিসাবে বা নতুন প্রজন্ম হিসাবে, বাংলাদেশের নতুন প্রজন্ম হিসাবে যদি ওখানে গিয়ে ফিউচার করতে পারেন, তাহলে পরবর্তী প্রজন্মদের জন্য বা প্রজন্মদের কাছে আপনি অবশ্যই একজন লিডার হবেন। যেমনটা বর্তমানে মালয়েশিয়া বা বর্তমানে যারা রুম মানে ইয়াতে সৌদি আরব বা কুয়েত, যেখানে যেখানে বাংলাদেশির অনেক আগে গিয়েছে, দশ বছর, বারো বছর, পনেরো বছর, বারো আট বছর আগে গিয়েছেন, তারা বর্তমানে একটু অন্যরকম আর কি। তো ওইরকম টাইপের আপনি একজন হতে পারেন আর কি। যেহেতু বর্তমানে বাংলাদেশ থেকে খুব কম সময়, ও সময়টা আপনাদেরকে বলা হয় না, সময়টা আপনি অ্যাভারেজ এক থেকে দেড় মাস সময় লাগতেছে, বেশি করে দুই মাসের মতো সময় লাগতেছে আপনার ভিসা প্রসেসিং হয় আর কি। আর ডকুমেন্টস লাগতেছে এই মেডিকেল, হ্যাঁ এটা কিন্তু ইউরোপের ক্ষেত্রে যেমন মেডিকেল লাগে না, বাট ফিজির ক্ষেত্রে অবশ্যই মেডিকেল প্রয়োজন হবে। তারপর আপনার কি বলে এই পাসপোর্ট ছবি, তারপর আর যেগুলো মানে কমন কমন এই ডকুমেন্টস আর কি, এগুলোই লাগে আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, জানতে পারছেন। তো পার্শ্ববর্তী বা চেনা জানে এরকম যদি কোনো কোনো অথেন্টিক মানে মাধ্যম পান, অবশ্যই এই দেশটাতে আপনি আঁকাতে পারেন। আপনাদের জন্য কম টাকায় ভালো টাকা ইনকাম করার খুব ভালো একটা রাস্তা হতে পারে ফিজি। যাই হোক, অনেক কথা বলেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আল্লাহ হাফিজ।